সবাই পরিবার নিয়ে এসছে, একটু দেখো।
বলছি রান্না বান্না কেমন হয়েছে?
ভালো ভালো।
কালকেও তো বলেছেন ভালো।
কালকেও ভালো, আজকেও ভালো।
কোন?
2 night 3 day, মঙ্গল, বুধ, বৃহস্পতি আর শুক্র, শনি, রবি।
আচ্ছা, হুম হুম,
তোমার হাতে মানে তুমি হচ্ছে একমাত্র যে রাজা রয়্যাল বেঙ্গল টাইগার।
রাজা, ইয়েস ইয়েস। দাদা
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
বলছি সজনেখালিতে এসে কি রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য নেমে গেল নাকি বোট থেকে পুরোপুরি একদম
একদম একদম একদম। বোটের যাত্রা আর এত মানুষের সাথে পরিচয়, ওফ মন ভরে গেল।
পরিচয়?
আগেও মন ভরেছে, আজকে এই সুন্দরবন অঞ্চলে এসে আরও আরও মন ভরে গেল। আমি দিদিভাইকে কৃতজ্ঞ জানাই যে আমার মতো একজন অধম ছেলেকে আমন্ত্রণ করে সুন্দরবনে নিয়ে এসেছেন, এটা সত্যি আমি কৃতজ্ঞ ওনার কাছে। আর সজনেখালি যারা এখন অবধি আসেননি, আসুন না একবার ঘুরে যান সজনেখালিতে। দেখো আমাকে, তুমি দেখো, আমরা সবাই পরিবার নিয়ে এসেছি, একটু দেখো।
কে ভাই কি দেখবে? দেখছে দেখছে দেখছে, বাবা মা দেখছে।
দেখো, তোমার হাতে সুন্দরবন, মানে হাতে মানে তুমি হচ্ছে একমাত্র যে রাজা royal Bengal tiger.
রাজা, yes Yes ভাই, গুড গুড।
চলো, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। আজকের দিনে সুন্দরবনের এত সুন্দর একটা অঞ্চল সুন্দরবন আর সুন্দরী গরান গাছ, আর তার সাথে আমি যার সাথে এসেছি, মানে যিনি আমাকে আমন্ত্রণ করেছেন, সেই আমন্ত্রণের প্রার্থী বলুন আর আমন্ত্রণের সেই দিদিভাই বলুন, আমার এই দিদিভাই, আমি কৃতজ্ঞ ওনার কাছে জানাই যে উনি আমাকে সুন্দরবনের এত সুন্দর সন্দেশখালি থেকে শুরু করে নিয়ে, গোসাবা থেকে শুরু করে নিয়ে, শুধু আমি নই, এনার পুরো এন্টার টিম আছে, এন্টার টিম প্রায় ওনারা এসেছেন প্রায় 60 জনের মতো। আমি অসংখ্য ধন্যবাদ দিই ওনাকে যে উনি 60 জন মানুষকে নিয়ে সুন্দরবনে বেড়াতে এসেছেন। আর সুন্দরবনে কেন বেড়াতে এসেছেন জানেন? পরিবারের একটা শান্তি, একটা রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাড়িতে নাই বা হলো, একটু সুন্দরবনে উনি রান্না করবেন, উনি সবাইকে খাওয়াবেন, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে?
না না, ঘরোয়া টাইপের রান্না, তাই তো?
একদম অবশ্যই।
একদম একদম ঘরোয়া, প্লেন, যেমন ঘরে সবাই মিলে রান্না করে খায়।
দিদি নিজেই যে বলছিল কি কচু শাকের তরকারি, তারপরে কি, তারপরে তোমার পুঁই শাকের, পুঁই শাকের,
কচু, হ্যাঁ, কচু কি একটা খাওয়াবেন আপনি বলছেন?
কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ ভাপা
আহা,
হ্যাঁ, আর কি এটা বলছিলেন পুঁই শাকের কি সব বলছিলেন না?
আর ইলিশ দিয়ে বেগুন দিয়ে ঝোল,
পুঁই শাকের, পুঁই শাক মাথা, পুঁই মাথা দিয়ে তরকারি হয়,
ইলিশ মাছের মাথা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা বাড়িতে খাই, কিন্তু সুন্দরবনে তো আমরা পাই না। আজকে এই দিদিভাই দায়িত্ব নিয়েছেন আমাদের সবার জন্য, প্রায় 60 জন পরিবারের দায়িত্ব নিয়েছেন এই ঘোরার জন্য। এবং এই জায়গা থেকে দিদিভাইকে অসংখ্য কৃতজ্ঞ জানাই যে আমাদের মতো, আমার মতো এক জয়মাতারা অরুণকে আজকে সুন্দরবনে নিয়ে আসার জন্য, এবং ওনার এন্টার টিমকে জানাই কৃতজ্ঞ আপনার কাছে।
আচ্ছা দিদি, আপনার মানে ট্রাভেল এজেন্সিটার নামটা কি একটু সেটা বলুন।
জয় মাতা।
Sundarban nature all life journey.
কীভাবে যোগাযোগ করবে?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবে।
হুম, মানে কতদিন আগে বুকিং টুকিং সব করতে হয়?
আমাদের 15 দিন আগে।
মানে 15 দিন আগে। আচ্ছা, প্রতি মাসেই কি ট্যুর হচ্ছে তো?
হ্যাঁ, আমাদের প্রতি মাসে ট্যুর হয়।
মানে কটা করে হচ্ছে এরকম?
আমাদের মঙ্গল থেকে বৃহস্পতি, শুক্র থেকে রবি, সোমবার পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, মঙ্গল, হ্যাঁ, মঙ্গল 2 night 3 day, মঙ্গল, বুধ, বৃহস্পতি আর শুক্র, শনি, রবি।
মঙ্গল থেকে বৃহস্পতি। আচ্ছা, হুম হুম, এইটা হচ্ছে। আচ্ছা, কি প্যাকেজের কিছু ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, প্যাকেজের ব্যাপার হলো আমাদের 4 সিআরই 3200 টাকা, 3 সিআরই আমাদের 3500 টাকা, আর 2 সিআরই আমাদের 3800 টাকা।
ঠিক আছে দিদি।